আসসালামু আলাইকুম ক্লাস 7-এর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Learning with A.A. Priya আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে Unit 7-এর Lesson 4, আর আমাদের পেজ নাম্বার হচ্ছে 80। এর আগের ভিডিওতে আমি Lesson 3 পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের যদি কারোর ওই লেসনগুলো দেখার প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো আমাদের আজকের যে লেসন সেটার নাম হচ্ছে Sports personalities. Personalities মানে হচ্ছে এখানে ব্যক্তিত্ব, অর্থাৎ খেলাধুলা সম্পর্কিত যে ব্যক্তিরা রয়েছেন বা যারা আমাদের ক্রীড়া জগতের লোক রয়েছেন তাদেরকে নিয়ে আমাদের এই লেসনটা সাজানো হয়েছে। এটা বাংলা করলে হয় হচ্ছে ক্রীড়া ব্যক্তিত্ব। তো শুরুতে আমরা বেশ কিছু শব্দ দেখতে পাচ্ছি এবং এই শব্দগুলোর অর্থ আমাদের জন্য জানাটা প্রয়োজন। তো চলো জেনে নিই শব্দগুলোর অর্থ কি। প্রথমটা হচ্ছে স্টাউট, মানে হচ্ছে নির্ভীক বা ভয়হীন, অথবা আমরা অকুত ভয় বলতে পারি এবং অনেক ক্ষেত্রে এটাকে শক্তিশালীও বলা হয়। এরপর রয়েছে অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভ মানে হচ্ছে আকর্ষণীয়। তারপর রয়েছে বোরিং মানে বিরক্তিকর। দেন এনার্জেটিক মানে কর্মশক্তিপূর্ণ। এরপর হচ্ছে ম্যানলি, ম্যানলি মানে ওরকমই চটপটে বলতে পারি আমরা। তারপর হচ্ছে এন্টারটেইনিং মানে আনন্দদায়ক, ইন্টারেস্টিং মানে মজাদার বা আকর্ষণীয়। তারপর স্ম্যাশিং, এটা হচ্ছে খুবই মর্মান্তিকও বলা যায়, আবার অনেক ক্ষেত্রে অতি চমৎকার যে বিষয়টা সেটাকে আমরা এভাবে বলে থাকি। হ্যাঁ, এটা দুটো ক্ষেত্রে ব্যবহৃত হয়, সেন্টেন্সের উপর ডিপেন্ড করে। তারপর হচ্ছে সোবার, হ্যাঁ, সোবার মানে হচ্ছে খুব প্রশান্ত বা সংযত বোঝায় অনেক ক্ষেত্রে। তারপর হচ্ছে ডিপেন্ডেবল অর্থাৎ নির্ভরশীল। তারপর রয়েছে আনঅ্যাট্রাকটিভ, অর্থাৎ যে জিনিসটা আকর্ষণীয় নয়, মানে যে জিনিসটা আমাদেরকে আকর্ষণ করে না সেটাকে আমরা আনঅ্যাট্রাকটিভ বলি। তারপর হচ্ছে স্লিম, স্লিম মানে হচ্ছে শুকনা বা চিকন বলে থাকি আমরা, হ্যাঁ। তারপর স্মার্ট মানে বুদ্ধিমান, অথবা অনেক সময় আমরা এটাকে চটপটেও বলে থাকি। তো দেখো আমাদের পার্ট এতে একটা কাজ দিয়েছে আমাদেরকে, সেখানে বলছে লুক অ্যাট the pictures, অর্থাৎ ছবিগুলোর দিকে দেখো। হু আর দে, এরা কারা বা উনারা কারা। What are this people famous for, famous মানে হচ্ছে বিখ্যাত, অর্থাৎ এই যে লোকজন তারা কেন বিখ্যাত। তো তোমাদের কাজ হচ্ছে প্রথম এই ছবিগুলোর দিকে খুব ভালোভাবে খেয়াল করবে এবং এই ছবিতে যাদের ছবি দেওয়া আছে তারা কে কি কারণে বিখ্যাত সেটা লিখবে। তো দেখো কিভাবে তোমরা লিখতে পারো। আমি তোমাদের সাথে আনসারটা শেয়ার করছি, কিন্তু আমি এটাও জানি যে তোমরা ছবিগুলো দেখে অলরেডি অনেকেই কিন্তু বুঝতে পেরেছো যে ওনারা কারা। বিশেষ করে তোমরা যারা খেলাধুলা দেখো বা খেলাধুলার সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত, তারা অবশ্যই এই মানুষগুলোকে চিনে থাকবে। তো দেখো আমাদের প্রথম ছবিতে যাকে দেখা যাচ্ছে উনি হচ্ছেন পেলে, উনার নাম, এবং উনি হচ্ছেন কে? Famous Brazilian footballer. উনি হচ্ছেন ব্রাজিলের একজন বিখ্যাত ফুটবলার। তো শুধু ব্রাজিলে না, উনি যদিও ব্রাজিলিয়ান ফুটবলার, কিন্তু উনাকে সারা বিশ্বের লোকেই চিনে থাকেন। ঠিক আছে, আমরা খুব শীঘ্রই লেসন 4-এ পার্ট ডিতে পেলে সম্পর্কে আরো জানবো বিস্তারিত। তারপর দেখো এখানে যাকে দেখা যাচ্ছে ওনার নাম হচ্ছে ব্রায়ান লারা। হ্যাঁ, তো উনার নামটাও এখানে লিখে, উনি কে, উনার একটা পরিচয় এখানে দেওয়া আছে যে ট্রিনিদাদিয়ান ক্রিকেট লিজেন্ড। তারপর হচ্ছে নিশাত মজুমদার, উনি হচ্ছেন মাউন্টেইনার, উনাকেও নিশ্চয় তোমরা সবাই চিনো। উনি হচ্ছেন বাংলাদেশি এবং উনি হচ্ছেন একজন পর্বতারোহী, অর্থাৎ বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট জয়ী হচ্ছেন এই নিশাত মজুমদার। তারপর যাকে দেখা যাচ্ছে উনি হচ্ছেন জামাল ভুঁইয়া, হ্যাঁ, এবং উনি হচ্ছেন বাংলাদেশি ফুটবলার। তো আবার আমরা এভাবেও বলতে পারি যে উনি বাংলাদেশ ফুটবল দলের অধিনায়ক, সেটাও তোমরা চাইলে বলতে পারো। এরপরে হচ্ছে দেখো সেরেনা উইলিয়ামসকে দেখা যাচ্ছে 5 নাম্বার ছবিতে, এবং উনার পরিচয়টা কি দেখো, উনি হচ্ছেন ওয়ার্ল্ড ফেমাস টেনিস প্লেয়ার, অর্থাৎ উনি হচ্ছেন বিশ্ববিখ্যাত একজন টেনিস খেলোয়াড়, উনি টেনিসের জন্য বিখ্যাত এবং উনাকেও নিশ্চয়ই তোমরা টিভিতে দেখে থাকবে নানান সময়ে। উনার নাম হচ্ছে রানী হামিদ, উনি হচ্ছেন বাংলাদেশি চেস প্লেয়ার, অর্থাৎ বাংলাদেশি দাবা খেলোয়াড়। তো মহিলাদের মধ্যে উনি হচ্ছেন সবচেয়ে ফেমাস, হ্যাঁ, বাংলাদেশিদের মধ্যে। এরপর দেখো আরেকজন রয়েছেন, উনার নাম হচ্ছে নিগার সুলতানা, উনি হচ্ছেন বাংলাদেশি ফিমেল ক্রিকেটার, অর্থাৎ যদিও আমি এখানে শুধু লিখেছি যে বাংলাদেশি নারী ক্রিকেটার, কিন্তু উনি হচ্ছেন নারী ক্রিকেট দলের অধিনায়ক। এবং সর্বশেষ যাকে তোমরা দেখতে পাচ্ছ উনি হচ্ছেন ডিয়েগো ম্যারাডোনা, উনি হচ্ছেন একজন আর্জেন্টাইন ফুটবল লিজেন্ড। হ্যাঁ, তো ওনাদের প্রত্যেককে তোমরা অবশ্যই অবশ্যই টিভিতে অনেকবার দেখেছো। তো এই যে আমার বর্ণনা শুনে এভাবে করে তোমরা ওনাদের পরিচয়টা দিতে পারো। তো আজকের ভিডিওটা আমি পার্ট এ নিয়েই শেষ করছি, পরবর্তীতে আমি পার্ট বি থেকে তোমাদের সাথে আলোচনা করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকো আর লার্নিং উইথ এ প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।